অবෙක්তেছি যে রাজনৈতিক তৈরই হতে গেলে কি হয় সেটা নুরুগণ অধিকার পরিষদ নুরুর দিকে তাকাইলেই দেখবেন যে বিশ্ববিদ্যালয়কে আমরা বলি যে ইয়ে তৈরির কারখানা রাজনৈতিক তৈরির কারখানা সেখান থেকে কিন্তু বিপুল তৈরে বিয়াস ছিল এবং তার উপরে যে নির্যাতন তা দিয়ে প্রমাণ করছে যে বাংলাদেশে কেউ রাজনৈতিক হোক সেটা বাংলাদেশ চায় না কারা চায় না সেটা পরের প্রশ্ন এখন আমার বলার কিছুই আছে বলে আমি মনে করি না কারণ এতগুলা বিষয় এদের বইলে গেছে শুধু দুই হাজার আটের নির্বাচনটা নিয়ে যদি বলি এক লাইনে শেষ করে দিব এখানে তো আমার ভাই সোলাইমান অনেক বড় ডিটেল দিচ্ছেন একটা সিম্পল জিনিস আপনি মনে রাখবেন যার কাছ থেকে ক্ষমতা কেড়ে নেওয়া হয় তাকে ক্ষমতা ফিরিয়ে দেওয়া হয় না সিম্পল ক্ষমতা কেড়ে নিল আমির কাছ থেকে ওয়ান লেভেনে তাকে ক্ষমতায় ফেরত দেবে কেন সুতরাং এই জন্য যা ইঞ্জিনিয় করা দরকার তাই করছে ভেরি সিম্পল হিসাব কারণ যেদিন তারা টেক করছে সেদিনই আমরা বলছি যে আওয়ামী লীগ ক্ষমতা কারণ বিএনপি ক্ষমতা দিলে আপনার মমিন আহমেদের অবস্থাটা কি হবে মাথা রাখতে আরেকটা কথা বলি যে অনেকেই বলেন যে এখন এই যে ডাকসি নির্বাচন হলো সেখানে একটা বিশাল বক্তব্য আসছে যে আওয়ামী লীগের মানে ছাত্রলীগের ভোটও নাকি ডাক ইয়েতে তাদেরকে শিবিরকে দিয়ে দেওয়া হয়েছে এবং কেউ কেউ বলেন শিবির তার পরিচয় লুকিয়ে রেখে নির্বাচন করছে আর ওই পরিচয় লুকিয়ে রেখে করলে সমস্যাটা কোথায় কানায় চাই চোখ আমি চাই বিজয় আমার তো বিজয় হয়েছে আমি কিভাবে বিজয় নিব সেটা আমি তাহলে লুপ্তরাস কিছু করিনি আর একটা বিষয় আপনাকে পরিষ্কার করি এই যে বয়ান তৈরি করছে যে আপনার কি বলে আপনি একটা সিম্পল দিকে তাকান বিএনপি মানে ছাত্র দল ভিপি জিএস এজিএস পদে ভোট পেয়েছে কত পাঁচ হাজার সাতশো আট পাঁচ হাজার দুইশো তিরাশি পাঁচ হাজার চৌষট্টি অর্থাৎ ভোটের একটা সংখ্যার মিল আছে ইটস ক্লিয়ার যে এই ভোটগুলো তাদের কোনো সন্দেহ নাই কিন্তু শিবিরের এই ভোট নাই শিবিরের ভোট হবে এই যে আড়াই হাজার তিন হাজার করে পার হেড কিন্তু তারা ভোট পেয়েছে কত চোদ্দ হাজার বিয়াল্লিশ দশ হাজার সাতশো চুরানব্বই এগারো হাজার সাতশো বাহাত্তর এখানেও তাদের ভোটের সংখ্যার মিল নাই মানে কাছাকাছি নাই তাহলে ভোট কারা দিল এখন বলতো ছাত্রলীগ দিচ্ছে ছাত্রলীগ যদি দিত তাহলে জগন্নাথ হলের ভোটটাও দেখতে হবে জগন্তলায় ভোটটা কি হয়েছে শিবিরের ভিপি পাইছে দশ জি এ পাঁচ এজিএস আর পেয়েছে কত জি এস এগারোশো সাত এখানে ছাত্রলীগের ভোটটা তাদেরকে দিছে কোনো সন্দেহ নাই কেন দিছে ওরা মনে করে এই দলটাকে আওয়ামী লীগের বা ছাত্রলীগের বিকল্প এখন বাংলাদেশে এখন যারা ছাত্রলীগ বা আওয়ামী লীগের বিকল্প যে দলটাকে মনে করবে যে সেটা জুলাই চেতনা বিরোধী। এবং এবার বিশ্ববিদ্যালয়ের যে ভোটটা হয়েছে আমি আমি ব্যক্তিগত মনে করি তারা জুলাই চেতনা ধারণ করে যারা এই মর্মে যাদেরকে বিশ্বাস করছে তাদেরকে ভোটটা দিছে এখন আপনি প্রচার করে এই ভোটটা নিতে পারবেন না কেন পারবেন না জুলাই চেতনা মাত্র চোদ্দ মাস আগের ঘটনা চোদ্দ বছর আগের নয় ওই ছাত্র ছাত্রী গুলা ভোট দিয়েছে তাদের মস্তিষ্কের ভিতরে ঘুরতেছে সে যখন যুদ্ধের মাঠে ছিল তখন দেখছে তার সামনে কে কে পাশের থেকে মারা গেল কে সে চাষার পোলা না কোন রাজনৈতিক নেতার পোলা না অন্য কোন রাজনৈতিক দল এটা তারা দেখেছে সুতরাং তারা সিদ্ধান্ত নিছে কাদেরকে মনে করতেছে যে জুলাই শক্তির পক্ষে জুলাই আন্দোলনের পক্ষে এখন আসেন প্রত্যেকটা দলে আবার ছাত্র দল বলে তাদের মাদার পার্টি আবার আছে আপনি মাদার পার্টি যখন বলে অভ্যুত্থানের কিছুদিন পর যে রাষ্ট্রপতিকে অপসারণ সাংবিধানিক সংকট হবে এটার মানে জুলাই বিরোধী চেতনাটা জুলাই বিরোধী না হলে হাসিনার একটা অংশকে আপনি সরাই দিতে গেলে সাংবিধানিক সংকট হবে এটা যখন একটা দল বলে তখন তাদের গ্রহণযোগ্যতা বিশ্ববিদ্যালয় হারাবে বিদ্বাসেন তার আরেকটা কথা বলছে যে কোন দল নিষিদ্ধ করার দায়িত্ব জনগণের আমাদের নয় এটাও জুলাই বিরোধী জুলাই চেতনার বিরোধী বক্তব্য তারপর আরেকটা আছেন যে কত ফেব্রুয়ারি থেকে চলতেছে নোট বিভিন্ন সংস্কার এবং আপনারা কি ঐক্যমত নিয়ে কথা সেখানে নট অফ ডিসেন্ট যারা disse এই সব নট অফ ডিসেন্টগুলো জুলাই চেতনার বিরোধী সুতরাং একটা রিফ্লেকশন বিশ্ববিদ্যালয় disse আপনি যখন একটা বাচ্চাটাকে ব্রেইন ওয়াশ করে দিবেন সে তার চোখে দেখা জুলাই ঘটনা দেখবেন একটা বাচ্চাটা যখন ঘুম পাড়ায় থ্রি ফোর বাচ্চাকে ভূতের বয় দেখা যায় তার জীবন থেকে সেই ভূতের বয় বের লাগে দুই যুগ তা আপনি জুলাই চেতনা যেটা আপনার ভিতরে যাচ্ছে এখন তোর চেতনা তিপ্পান্ন বছর লালন করছেন আর এই দেশে সেই লোকগুলো জুলাই চেতনা তিপ্পান্ন বছর লালন করার মতো সাহস আপনি মুক্তিযুদ্ধকে ক্যাশ করেছেন মুক্তিযুদ্ধ এখন বাংলাদেশের ইতিহাস এখনকার প্রজন্মের কাছে এটা একটা গল্প এর মানে না যে মুক্তিযুদ্ধ চেতনা আমি বিরোধী আপনি যদি জুলাই চেতনায় সবচেয়ে যে ছেলেটা ব্রিলিয়ান্ট একটা ছেলেকে যদি লিখতে দেন যে বাংলাদেশ ইতিহাস লেখো তার পক্ষে একাত্তর বাদ দেওয়া সম্ভব না কারণ আপনি একাত্তর বাদ দেশ থাকে না শুধু এটা অভান্তর প্রভাকাণ্ডা আপনি